পার্কের বাজার, এটা পার্কের বাজার না, এটা তালতলা বাজার, কাঁচা বাজার। এই কাঁচা বাজারের সব কিছুই এখন সহনশীল। এই লাউ কত করে?
সালাম আলাইকুম।
নমস্কার।
লাউ নেবেন?
কত করে?
লাউ 50 টাকা পিস,
ই ভেন্ডি?
ভেন্ডি 40 টাকা কেজি, 30 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। মিষ্টির দুম্বা কত রে কোকা?
মাত্র 60 টাকা, মাত্র 60।
60 টাকা কেজি। হ্যাঁ,
ভালো করে ওঠান।
ভালো তো চান। এই পেঁয়াজ কত করে? পেঁয়াজ 50 টাকা। আলু? আলু 20 টাকা, 25 টাকা। কাঁচামরিচ, এই কাঁচামরিচ 50 টাকা। এখন কে কাঁচামরিচের দাম কমে গেছে গা। এই কাকা পেঁপে কত করে?
30 টাকা।
30 টাকা। পটল?
পটল 40 টাকা বেচতেছে।
পটল 40 টাকা করে। কলা?
কলা 20 টাকা আলি।
কলা 20 টাকা আলি।
আর দাম করলে কম হবে এখন নাকি?
বাজার হ্যাঁ
দাম কম, দাম করে কমে না আরে একই তার বেশি দাম।
হ্যাঁ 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 ঠিক আছে। আমি একটু
বেচা দাম হলো হাইস্ট 30।
হ্যাঁ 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 হ্যাঁ। তোমার শশা কত করে ভাই?
50 টাকা।
শশা 50 টাকা কেজি। এই উস্তা, কাঁচামরিচ
কাঁচামরিচ 50 টাকা কেজি।
50 টাকা। ঠিক আছে। খালি চা খান সুন্দর করে। লতা কত করে?
লতা 30 টাকা আড়ি, 60 টাকা কেজি।
আর পাটের শাক?
পাটের শাক 10 টাকা আড়ি।
পাটের শাক 10 টাকা। আর পুঁই শাক?
পুঁই শাক 30,
পুঁই শাক 30। এই যে বেগুন, বেগুন কত করে? এরকম
60 টাকা,
বেশি হয়ে গেল না?
50 টাকা বেশি।
ভাই কি
হ্যাঁ,
রুবিলা কত?
ভাই বেচছি 50 টাকা, 40 টাকা হতে পারি ভাই,
মিষ্টি লাউ কত বেচেন?
30 টাকা ফালি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে। বাজারটা জেনে গেলাম, আমাদের ছবি নিয়ে গেলাম। ভালো থাকেন।
কোনটা ভালো ভাই?